সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ কতই না সুন্দর। এজন্যই কবি বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আজ আপনাদের সাথে নিয়ে যাব পাবনার Faridpur উপজেলার জমিদার বাড়িতে, যার নাম হয়তো অনেকেই জানেন না। আজকের পর্বে ফরিদপুরের জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রথমে গোপালনগর থেকে ভ্যান নিয়ে রওনা দেই Faridpur বাজারের দিকে। যাওয়ার সময় কথা হচ্ছিল ভ্যান চালকের সাথে।
আচ্ছা, আপনাদের ফরিদপুরে তো হলো ইয়া, মানে এই জায়গাটা রাজবাড়ি ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
রাজবাড়ি কি এখন আছে?
আছেই তো, খালি অফিস চলতেছে না, কাল চলবি।
ও, রাজবাড়ির ভিতরে কি ঢোকা যায়?
ঢোকা যাবে নাকি?
যায় না,
অনার গোল সব সময়,
সব সময়।
সব সময়।
এই রাজবাড়ি হলো আসলে কার, মানে কোন রাজার ছিল এটা কি জানেন?
জমিদার।
জমিদার ছিল?
হ্যাঁ
উনি কি হলো এই ফরিদপুরে থাকতো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দাঁড়িয়ে আছি পাবনার ফরিদপুরের এক ঐতিহাসিক রাজবাড়ির সামনে, যার নাম হয়তোবা কেউ কখনো আপনাদেরকে শোনায়নি বা এর কোনো ইতিহাস বা বিস্তারিত কোনো তথ্য কোথাও পাওয়া যায়নি। আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখানোর। তো চলুন শুরু করা যাক।
জমিদার বাড়ির প্রবেশ মুখেই দেখা মিলবে বিশাল আকৃতির একটা গেট। স্থানীয় লোকমুখে জানা যায় এই গেট বানানো হয়েছিল জমিদারের হাতি যাতে খুব সহজে প্রবেশ করতে পারে সেজন্য। ভিতরে প্রবেশ করে দেখলাম একটি পাঠাগার। পাঠাগারের উপরেই লেখা বনমালী রায় বাহাদুর পাঠাগার। এই জমিদারের নাম ছিল রাজর্ষি রায় বনমালী রায় বাহাদুর। জমিদার বনমালী রায় সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। বনমালী রায় বাহাদুর আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করেন।
তিনি পাবনা জেলা স্কুলে প্রবেশিকা পর্যন্ত অধ্যয়ন করেছেন। দেশ হিতকর কাজে তিনি বহু অর্থ ও জমি দান করে গেছেন। তার উল্লেখযোগ্য কিছু দানের মধ্যে রয়েছে বনোয়ারীনগর সিবিপি উচ্চ বিদ্যালয়, Pabna Edward College, Banamali Institute, Thomson Hall, দুর্ভিক্ষ ভাণ্ডার, Pabna Elliot Banamali technical school সহ আরও অনেক কিছু। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে তাকে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করা হয়। উনিশশো চোদ্দ সালের তেইশে নভেম্বর তিনি মারা যান। সবচেয়ে অবাক করার বিষয়, জমিদার তার এত বড় রাজত্ব ছেড়ে খুবই কম বয়সে তিনি বিবাগী হয়ে পড়েন। যমুনা ভবন নামে আরও একটি ভবনের দেখা মিলল। পাশেই আরও একটি ভবন। এই ভবনে বসেই হয়তোবা রায়বাহাদুর খাজনা আদায়ে সকল কাজ করতেন।
এই গাড়িটাও অনেক আগেকার, এটা হলো মোটামুটি ধারণা করা হচ্ছে আজ থেকে প্রায় বিশ তিরিশ বছর আগে এই গাড়িগুলো ব্যবহার করা হতো। গাড়ির ভিতরটা দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন মডেলের একটা গাড়ি। পাবনার ফরিদপুরের এই জায়গাকে বলা হয় Faridpur পৌরসভা। তো এইখানেই আসলে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা একসময় ছিল জমিদার বাড়ি। এইখানে কোনো এক সময় কোনো এক জমিদার এখানে উনি থাকতেন। এখানে শুধু আছে তার কিছু স্মৃতিচারণ, কিছু বিল্ডিং আর কিছু নিদর্শনসমূহ, যেগুলো হয়তোবা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারবো। আর কিছু এখন নেই, যেগুলো এখন ভেঙে নতুন বিল্ডিং করা হয়েছে। এখানেও এক সময় কোনো এক বিল্ডিং ছিল, যেটা হয়তোবা পরবর্তীতে সংস্কার করে গভর্নমেন্ট এখানে ভূমি অফিস এবং অন্যান্য অফিসসমূহ দিয়ে রেখেছে। তো এই ঘর দিয়ে এক সময় জমিদার যাওয়া আসা করতেন। দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের যে কাঠামো এখনও পুরাতন।
ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা পুরাতন ভবনের সামনে। দেয়ালের গা বেয়ে বেয়ে গাছ পুরো ভবনে ছড়িয়ে পড়েছে। ভবনের ভিতরে প্রবেশ করার পর দেখলাম ভিতরে অনেক কিছুই আজ প্রায় ধ্বংস। অবাক লাগলো, বাহিরে অনেক গরম থাকা সত্ত্বেও ভিতরে হিম শীতল। এমন হওয়ার কারণ কি ঠিক বুঝতে পারলাম না। আপনাদের কারোর জানা থাকলে কমেন্টস করে জানাবেন। ভিতরে অনেক অন্ধকার আর সাপের প্রকোপ থাকার কারণে আমায় ভিতরে প্রবেশ করতে নিষেধ করা হলো। প্রথমে দেখে যে কারোর মনেই হতে পারে এটি আসলে একটি মন্দির, কিন্তু না, আসলে এটি হাওয়া ভবন। কোনো এক সময় জমিদার বনমালী রায় হয়তো এখানে বসেই তার জমিদার কাজের সব খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করতেন।
ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ঠিক একটা ঘাটের কাছে। এই ঘাটটাকে আসলে স্থানীয় লোকজন বলছে রানীঘাট। এখানে কোনো এক সময় যে জমিদার থাকতেন তার রানীরা এইখানে এসে গোসল করতেন। রানীঘাটের যদি স্ট্রাকচার আমরা দেখি, দেখতে পারবেন সম্পূর্ণ সাইড দিয়ে দেয়াল দিয়ে ঘেরা। হাঁটতে হাঁটতে আমরা আরও একটি ভবন দেখতে পেলাম। এই ভবনের পাশেই আছে উপজেলা পরিষদ হল রুম। তো এখানে যখন আমি হাঁটছিলাম, রাস্তার পাশ দিয়ে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছিলাম। তার মধ্যে একটি গাছ ছিল অনেক বছরের পুরাতন।
পুরনো দিনের নকশা দিয়ে পুরো ভবনটি কারুকাজ করা। ভবনটি মোট দোতলা বিশিষ্ট। সে সময়ে দোতলা ভবন বানানোর চিন্তা আর নিখুঁত কারুকাজ করার ভাবনা আসলেই মুগ্ধ করার মতন।
জমিদার হলের পাশেই একটি বড় পুকুর খনন করা আছে। তাতে দেখে অনুমান করা যাচ্ছে শত্রুর হাত থেকে বাঁচার জন্য উনি এই পুকুরটি খনন করেছিলেন। এই সেই পুকুর, এই পুকুরটি পুরো রাজবাড়িটিকে ঘিরিয়ে রেখেছে। এখান দিয়ে একসময় হয়তো রাস্তা ছিল না, প্রয়োজনের খাতিরে মানুষ পরবর্তীতে এটিকে রাস্তা বানিয়ে নিয়েছে। তো রাজবাড়ি ঘুরে দেখা শেষ। আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার সামনে এবং পুকুরের পাশে একটি জায়গায়। তো ফিরে যাওয়ার সময় বারবার মনে হচ্ছিল যে আমি এখান থেকে যে তথ্যগুলো পাইনি, হয়তোবা এখানকার গাছ, এই পুকুর এবং এই মাটি, এরাই হয়তোবা জানতো রাজা দেখতে কেমন ছিলেন, তার চলাফেরা কেমন ছিল এবং তিনি এখান থেকে কেনই বা চলে গেছেন, তার সব কিছু। আমি খুবই হতাশ, আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিতে পারলাম না, কারণ এখানকার লোকাল মানুষজন তারাও জানে না, না জানারই কথা। আবার এবং এই রাজা সম্পর্কে ইতিহাসে কোনো তথ্যই আমরা পাইনি, আমি কখনো পাইও নি। আমি খুঁজে দেখেছি অনেকবার অনেক জায়গায়, এই রাজার নামে কোনো কিছুই নাই। তো আমার মনে হচ্ছিল এটা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আমি আরও ভালো ভালো কন্টেন্ট, নতুন নতুন জায়গায় কন্টেন্ট আপনাদেরকে তুলে ধরার উৎসাহ পাবো। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের জন্যই বানানো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।